আজকে নিয়ে আগামী তিনটি সিরিজে থাকছে অ্যাকচুয়ালি গ্রামের অথেন্টিক বিয়েগুলো কীরকম হয়। So start the part number 1. আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কি অবস্থা সবার? আচ্ছা, আমাদের যেহেতু একটা রিলেটিভদের বিয়ে, সো আজকে দুপুরের পরপরই হচ্ছে বের হয়ে গেলাম তাদের বাসায় যাওয়ার জন্য। আর এই তো ফুপ্পিরা হচ্ছে আমাদের সাথে একসাথে বের হয়েছি আমরা। আর এদিকে জুয়েল আসছিল আমাদের পিক করতে। পদ্মা সেতু পার হতে শুধু 6 মিনিট সময় লাগে, দেন অ্যারাউন্ড 25 আর 30 মিনিট সময় লাগে। ওদের এলাকাটা সত্যিই অনেক সুন্দর। লাস্ট টাইম যখন এসেছিলাম আর আমি ভিডিও করেছিলাম, সেই ভিডিওটাই আমি অনেক রেসপন্স পেয়েছিলাম। তো যাই হোক, চলে আসলাম বিয়ে বাড়িতে। রাস্তা থেকেই খুব সুন্দর করে লাইটিং করা হয়েছে, বাট লাইটিংয়ের ফুল ভিডিওটা এখন আমার কাছে নেই, নেক্সট ভিডিওতে আমি অ্যাড করে দিব। আর এই যে রাতের বেলা কত সুন্দর লাগছে। তো এদিকে ফুপ্পি, আম্মু, দিদি এগুলো হচ্ছে সাজাচ্ছিল স্টেজে দেওয়ার জন্য। আর এই তো এখন এন্ট্রি অ্যান্ড then গায়ে হলুদ শুরু হয়ে যাবে। সত্যি কথা বলতে আমরা অনেক মজা করেছি। লাস্ট টাইম যে কবে এত ধুমধাম করে কোনো গায়ে হলুদের অনুষ্ঠানে গিয়েছি সেটাও মনে নেই। আর মজা তো গায়ে হলুদের অনুষ্ঠানেই হয়। আমার কাজিনগুলো সবাই বিয়ে করলো, একজনও হচ্ছে গায়ে হলুদের অনুষ্ঠানই করেনি। তো একে একে সবাই হলুদ দিচ্ছে। আর অ্যাকচুয়ালি হচ্ছে ক্লিপগুলো আমার কাছে নেই, আমার কাছে যেগুলো ছিল সেগুলো দিয়েই হচ্ছে আমি এডিট করলাম। আর মাশাল্লাহ আজকে অন্তুকে অনেক কিউট লাগছিল। এই তো দেন নাচ শুরু হয়ে গেল। আর আজকে সবাইকে অনেক কিউট লাগছিল যারা সেজেছিল। বাট আজকের শো স্টপার ছিল এই নানুটা, সে পুরো ফাটাই দিছে। আমরা অনেক এনজয় করেছি। তো যাই হোক, আজকের পার্ট 1 এখানে এন্ড করছি। নেক্সট পার্টের জন্য টিল then আল্লাহ হাফেজ।